বিশ্বাস করবেন না তা জানি না, আমরা যে এখন যে প্রাইসটা দিতেছি পুরো অল মার্কেট গ্যারান্টি পাবেন, 2 বছরের গ্যারান্টি পাবেন আর 5 বছরের সার্ভিসিং ফ্রি পাবেন।
হুম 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 হুম।
যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন।
রকি ভাই, আপনাদের কাছে কি বাবুদের খাওয়ানোর জন্য কোনো স্পেশাল চেয়ার টেয়ার আছে ভাই?
100% আছে ভাই। এই যে high chair নিয়ে আসছি না ভাই আপনাদের জন্য।
ও, এগুলা কি বাবুদের খাওয়ানোর জন্য high chair?
হ্যাঁ ভাই, এটা বাচ্চাদের খাওয়ানোর জন্য high chair ভাই। আমি আজকে আপনাদের সব বুঝাই দেবো কোনটা high chair.
আচ্ছা, কিভাবে কি দেখান তো একটু দেখি।
আচ্ছা, প্রথমে আমি এখন যেটা দেখাতে চেয়েছি সেটা হলো হাই চেয়ারের মধ্যে সবচেয়ে ছোট সাইজের মধ্যে high chair, বাট এটা কোয়ালিটিটা খুবই ভালো।
আচ্ছা, ছোট সাইজের high chair, মানে এটা মানে বাবু যখন বসা শেখে আর কি, প্রথম প্রথম বসা শেখে তখন থেকে এটাতে বসানো যাবে।
হ্যাঁ, এটা 6 মাস থেকে নিয়ে একবারে নিম্নতম হলো আপনার 4 বছর থেকে 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কারণ এটা আপনার কয়টা ফাংশন দেওয়া আছে আমি আপনার এটা দেখাই দিতেছি।
আচ্ছা, একটু ফাংশনগুলো একটু দেখা দেন দ্রুত দেখি।
আচ্ছা, এখন যে অবস্থা আছে এটা বাচ্চারা এখানে বসে খাওয়াই দিতে পারবেন।
হুম হুম
এখানে সামনে ট্রে আছে দেখতেছেন, ট্রে হিসাবে ব্যবহার করতে পারবেন।
হুম।
এটা যদি প্রয়োজন না মনে করেন এই যে টান দিলেন, চেয়ার হিসাবে ইউজ করতে পারলেন।
ও, চেয়ার, শুধু চেয়ার হিসাবে।
এটা শুধু চেয়ার হিসাবে। এটা লাগে আপনার হাই চেয়ার, এটা পড়বে না ভাইজান, এটা আপনাকে বডি বেল্ট দেওয়া আছে, বডি বেল্ট দেওয়া আছে, যেখানে আপনার বডি বেল্ট দেওয়া আছে এখানে, কথা বুঝছেন?
আচ্ছা, বাবু তো পড়ে যাইতে পারে তখন, বাবু তো বডি বেল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আবার প্রয়োজন নাই আপনি এই লকটাকে এখানে লাগাই দিলেন।
আচ্ছা,
আচ্ছা, এখন এখানে এটা পা রাখার জায়গা আছে যাতে বাচ্চা পাটা সুন্দরভাবে রাখতে পারে।
পা যাতে দোল না খায় এমনি কি।
জি জি। আর যদি মনে করেন যে না আপনার হাই চেয়ারটা যত একটু বড় হয়ে যায়, উঁচু হয়ে জায়গা, যদি আপনি নিচা করতে চান তো সেক্ষেত্রে আপনার এইখানে এখানে ক্লিপ আছে, এই যে দেখেন, এই ক্লিপটা ধরে যে পুশ করবেন, টান দিবেন, বের হয়ে যাবো।
উঁচু হয়ে গেছে বেশি। হুম, হ্যাঁ হ্যাঁ। ও,
এই যে পুশ করলে বের হয়ে যাবে, এই যে দেখছেন, এটা অর্ধেকই আপনি ইউজ করতে পারবেন, মানে আপনার ছোট করে এটা ইউজ করা যাবে।
জি জি জি। ওই টুলের মতো, ছোট টুলের সমান হবে আর কি।
জি জি, এটা আপনার একটা সুবিধা আছে। এটা যেমন আপনার ফোল্ডিং করা, এটা যে কোনো জায়গায় আপনি এটা নিতে পারবেন, ঠিক আছে?
কি সুবিধা ভাই? আচ্ছা,
যদি মনে করেন যে না আপনার এটা এত বড়টা দরকার নাই, পুরোটা সাথে করে আপনি নিয়ে যাবেন কোথাও। এ দেখেন ডিজাইনটা আমি দেখাই দিই, এটা হলো এই স্টাইলে এখন দেওয়া আছে বড়টা।
হুম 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 হুম। এখন এই স্টাইল করা আছে, ছোট করে নিতে পারবেন,
তারপরে আপনি চাইলে ছোট করে দিতে পারবেন, নর্মাল টেবিল ইউজ করতে পারবেন, প্লাস এটা কাঁধে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
ক্যারি করতে পারবেন আরামে।
এটা সবচেয়ে সুবিধা আছে, ছোট হাই চেয়ারের মধ্যে সবচেয়ে ভালো।
হ্যাঁ, এখনকার বাচ্চারা তো ভাই ভিআইপি বাচ্চা, এদের তো খাওয়াইতে গেলে অনেক ঝামেলা ভাই।
না তা তো অবশ্যই ভাই, তার জন্য তো নিয়ে আসছি ভাই, এটা নতুন আনকমন কিছু 2024-এর আপডেট
আচ্ছা, তো এটা কি কোন দেশের তৈরি ভাই?
ভাই। এটা ভাই সম্পূর্ণ ভাই চায়না মডেল, সম্পূর্ণ চায়না, ঠিক আছে?
চায়না মডেল. আচ্ছা
আর এখানে একটা জিনিস আপনার বলে দিই, মার্কেটের মধ্যে কিন্তু আপনার এটারই সেম আরেকটা ক্যাটাগরি নর্মালি আছে। এটা কিন্তু আপনার হাই কোয়ালিটিরটা, এটা আপনার পুরো সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আপনার 2 বছরের গ্যারান্টি পাবেন, 2 বছরের গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি, ওয়ারেন্টিও আছে,
আচ্ছা, হাই কোয়ালিটিটা 2 বছরের গ্যারান্টি, 5 বছরের আবার ওয়ারেন্টিও আছে। বলেন কি ভাই, গ্যারান্টির সাথে ওয়ারেন্টি ফ্রি।
ঠিক আছে? ফ্রেম গ্যারান্টি আছে এটা আপনার 2 বছরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার কালার আছে দুইটা।
দামে কেমন থাকবে ভাই? দামে?
ভাই দামে ভাই যেহেতু আমাদের এটা প্রথম ভিডিও তো তাই আমরা কিছু স্পেশাল ভাবে আপনার কমাই দিতেছি।
হ্যাঁ,
আপনার এটা রাখতেছি মাত্র অনলি আমরা 4500 টাকা, মাত্র 4500 টাকা, শুধু আপনার প্রথম ভিডিওর কারণে।
4500 টাকা। ভাই আরেকটু কমায় রাখেন ভাই, আরেকটু কমায় রাখেন ভাই আমার।
ভাই আমরা বিশ্বাস করবেন কি তা জানি না, আমরা যে এখন যে প্রাইসটা দিতেছি পুরো অল মার্কেট গ্যারান্টি পাবেন অরিজিনাল মাল নিলে।
হুম হুম
আর যদি আপনার যদি নর্মালের মধ্যে যদি নেন, ওটা আপনার 200 মডেলের, ওইটার দাম আবার কম আছে, ওইটা কম আছে।
হুম ওটা কম আছে না?
দেখেন এটা হলো অরিজিনাল কার্টুন, আপনার একটু কষ্ট করে দেখে নেবেন। এটা হলো অরিজিনাল কার্টুনের ক্যাটালগ, এটা হলো অরিজিনাল কার্টুন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এটা আপনার মডেল নাম্বার লেখা আছে 218 মডেল, আর ওটা হচ্ছে আপনার 2200 00, ওটা কপি যেটা, ওটা লেখা আছে, কথা বলছেন, এটা অরিজিনাল ক্যাটালগের মাল।
218 2200। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আমরা আজকে আসছি কোন দোকানে তাহলে? আরবি বেবি শপে নাকি? আমরা আসছি আরবি বেবি শপে।
জি, আরবি বেবি শপ।
দোকান নাম্বার হচ্ছে 392, ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, এগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশও দেওয়া আছে, তাই না?
জি ভাই, বিকাশও দেওয়া আছে।
আচ্ছা,
এটারই যদি সেম যদি আপনি কপিটা যদি নেন, নর্মালটা যদি নেন, তাহলে রাখবো মাত্র অনলি 3500 টাকা, 100%।
সেটা কি আপনাদের কাছে চাইলে দিতে পারবে?
ওটা আমি আপনার অরিজিনাল কপি দুইটা সামনে রেখে ডিফারেন্স দেখাই দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা রাখলাম।
এটা মাত্র 4500 টাকা রাখতেছি।
এরপরে কোনটা দেব?
এটা কিন্তু আপনার পায়া আছে ভাইজান, মানে এটা স্লিক কাটবে না, কিন্তু চাকা থাকবে না, এটা স্লিক কাটবে না, চাকা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, পায়া দিয়ে আছে। এটা আবার চাকা থাকবে না, চেয়ারে কোনো চাকা হয় না,
আর এটা কিন্তু আপনার অ্যালো বডির, এটা চাকাটা আপনার বডিটা দেখেন অ্যালো বডি, সম্পূর্ণ অ্যালো বডি।
অ্যালো বডি না?
এটা ফোল্ড করে যে কোনো জায়গায় নিতে পারবেন ভাই, ঠিক আছে?
হুম, অ্যালো বডি, যে কোনো জায়গায় নিতে পারবে। আচ্ছা, এরপরে
আচ্ছা, নেক্সট এখন আমি যেটা আপনার দেখাবো, এটা আপনার ফোল্ডিং high chair.
আচ্ছা, এটাতে কিন্তু গদি দিয়ে আছে না?
এটা যেমন, এটা ডাবল গদি না, ওটা গদি ছিল না, এটা গদি দেওয়া আছে।
আগেরটা গদি ছিল না, গদি দিয়ে আছে, বডি বেল্ট দিয়ে আছে।
প্লাস আপনার এটা বডি বেল্টও আছে।
হ্যাঁ, আবার চাকা ভাই, এটা তো চাকাও লাগানো যাবে নাকি?
অনেক সময় দেখা যায় না বাচ্চা ছোট থাকলে কাত হয়ে পড়ে জায়গা, চাকাও আছে। চাকা ভাই দেখেন অনেক মজবুত চাকা ভাই, দেখছেন, সম্পূর্ণ স্টিলের চাকা, মধ্যে ব্রেক ট্রেক সব আছে ভাইজান, সব দেওয়া আছে, একবারে নিশ্চিন্ত থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মজবুত মজবুত চাকা। এই চাকাতে আবার লকও আছে। আচ্ছা, খাবার টেবিলটাও কিন্তু স্পেশাল, এখানে কিন্তু তরকারির বাটি রাখতে পারবেন, এখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, এখানে খাবারের বাটি, এখানে তরকারির প্লেট বা অন্য কোনো কিছু, আবার এখানে হলো হ্যাঁ হ্যাঁ এই যে, আচ্ছা
এটা ডিভাইডেড প্লেট দেওয়া আছে, ডিভাইডেড করা আছে। হ্যাঁ স্যার, একটা সবকিছু রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে এটা আপনি খুলে ওয়াশও করতে পারবেন, ডাবল বেড না।
হুম হুম,
যদি মনে করেন এটা প্রয়োজন নাই, আপনি এটা দেখেন, এটা চাইলে একটু বড় করে দিলেন, হ্যাঁ দেখেন, যদি মনে করেন যে আপনার পুরোটা দরকার নেই ভাই, এটা পুরোটাই যে খুলে দেবেন, এই যে দেখেন, এই যে আমি খুলে দিলাম, দেখছেন, পুরোটা চেয়ার হিসেবে ইউজ করবেন।
আচ্ছা, চাইলে বড় করতে পারবেন, খুলে দিতে চাইলে খুলেও দিতে পারবেন। আচ্ছা, চেয়ার হিসেবে। আর পাদানিটা কিন্তু স্পেশাল, উঁচু নিচে করা যাবে, নামা দিতে পারবেন।
আবার পাদানিটা অনেক খুব সুন্দর ভাই, এটা পাদানিটা চাইলে খাড়া করে রাখতে পারবেন, চাইলে নামায়ও দিতে পারবেন।
আচ্ছা,
আবার এটা আপনার যে বডিগুলো দেখছেন সম্পূর্ণ অ্যালো বডি ভাইয়া, একবারে অ্যালো বডি।
অ্যালুমিনিয়ামের বডি।
এই যে বললাম না 2 বছরের গ্যারান্টি পাবেন আর 5 বছর সার্ভিসিং ফ্রি পাবেন, যে কোনো সমস্যা হলে নিয়ে আসবেন।
হুম হুম হুম,
এ দেখেন, এটা আবার এটা ফুল করার সিস্টেম আমি আপনার দেখাই দিতেছি, একবার ইজিলি ভাবে এটা যে কোনো জায়গায় ফুল করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
দেখেন চাপ দিচ্ছি ঢুকে আছে, দেখছেন?
হুম হুম
আচ্ছা, এই যে চাকাটা এখানে রাখলাম, এইখানে চাপ ক্লিপ দিবেন, এই যে ক্লিপ আছে, এই ক্লিপটা পুশ করে যে নিচে নামাই দিলেন, দেখছেন?
হুম, আচ্ছা, হুম,
আবার এখানে আপনার লক সিস্টেম আছে, এই যে দেখেন, এই যে লকটা, এই লকটা খুলে উপর দিকে টান দিবেন, টান দিলে দেখেন একবারে, দেখছেন, একবার ইজিলি ভাঁজ, যেখানে খুশি সেখানে একটা ছোট্ট করে ভাঁজ করে নিয়ে যেতে পারবেন।
ইজিলি ভাঁজ হয়ে গেছে কিন্তু, নিতে পারবেন। হ্যাঁ,
যদি কোথাও বেড়াতে যান সাথে নিয়ে যেতে পারবেন, ট্যুরে যান, বাইরে যান, যেখানে খুশি সেখানে এটা সাথে করে নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যেতে পারবেন।
খুবই সুন্দর আপনার জিনিসটা ভাই, কথা বলছেন?
আচ্ছা, এটার প্রাইস কত হবে
এটাও ভাই আমরা এখন কি বলবো আর, আসলে আমরা ওই যে প্রথম ভিডিওর কারণে আমরা প্রাইসটা ওইভাবে দিতে পারতাছি না।
ভাই? ওই
এটা রাখতেছে মাত্র অনলি আমরা 6200 টাকা, মাত্র 6200 টাকা।
6200 টাকা। আচ্ছা, এগুলো কি কালার অ্যাভেলেবেল হবে ভাই?
আবার এখানে আরেকটা জিনিস আপনার বলে দেই, এটা কিন্তু আপনার সম্পূর্ণ কাপড়ের ভাই, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে কিন্তু আরেকটা জিনিস আপনি দেখাতে চাইতেছি, এটা কিন্তু আবার এ দেখেন, এটা কিন্তু আপনার রেক্সিনের, এটা কিন্তু রেক্সিন, এটা কিন্তু কাপড়ের, এটা কিন্তু রেক্সিনের, এই যে দেখেন, কারণ না দেখাইলে বুঝবেন না ভাই।
ভ্যাকসিনের না? ওইটা ছিল আর এটা হলো র্যাক্সিনের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু র্যাক্সিনের
দেখছেন, এর হাত দেন, এটা রেক্সিনের, আর এটা কিন্তু কাপড়ের।
কাপড়ের।
এটা প্রাইসটা আবার কম আছে, এটা রাখতেছে মাত্র আমরা 5800 টাকা, 5800 টাকা।
এটা কত ভাই? 5800 টাকা।
আর এটা রাখতেছে 6200 টাকা।
র্যাক্সিনেরটা কিন্তু দাম একটু কম হবে। জি জি, বুঝতে পারছি।
রেক্সিনেরটার দাম কম ভাই, কথাটা বুঝছেন?
আর এইগুলোর নিচে কিন্তু চারটে চাকা লাগাইতে পারেন, লাগাইলে কিন্তু এদিক ওদিক নিয়ে যেতে পারবেন ধাক্কায়।
প্রত্যেকটাই চাকা আছে, এই যে দেখেন, এই যে চাকা, এই যে চাকা, এটাও চাকা আছে, এটাও যে ফাংশন, এটাও সেম একই ফাংশনে ভাইজান, কথা বুঝতে পারছেন?
সেম ফাংশন। আচ্ছা,
কিন্তু ডিফারেন্স একটাই, এটা কাপড়ের, এটা হলো রেক্সিনের।
র্যাক্সিনের।
আর প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি আপনার থাকতেছেই, ঠিক আছে ভাই?
আচ্ছা, দাম কত বললেন?
এটা রাখতেছে মাত্র 6200 টাকা, আর এটা রাখতেছে মাত্র 5800 টাকা, ঠিক আছে?
5800 টাকা। আচ্ছা, এগুলো কালার তো আরো হবে নাকি?
হ্যাঁ, এটা কালার আছে ভাই, প্রত্যেকটাই কালার দেওয়া যাবে।
আচ্ছা, যারা নিবেন তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে বলছি আগেই, এই নাম্বারগুলোতে ভিডিও কল দিয়ে আপনি কিন্তু কালার পছন্দ করতে পারবেন।
জি ভাইয়া, আপনার জি 100%
আর যারা দোকানে আসবেন, দোকানে এসে তো সামনাসামনি দেখে নিতেই পারবেন।
সামনাসামনি করে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। নেক্সটে যেটা আমি দেখাবো এটা হলো আপনার হাই চেয়ারের মধ্যে, এটা খুবই মানে ভালো একটা high chair. এটা আবার ফোল্ডিং সিস্টেম, ওইটার মধ্যে ফোল্ড করে নিতে পারবেন।
এটা কি র্যাক্সিনের
এটা রেক্সিনের না, এটা রাবার জাতীয়, এটা রাবার জাতীয়, এটা ফাটবে না ভাইয়া, এগুলো ফাটার কোনো স্কোপ নাই।
রাবার জাতীয়? আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার বডি বেল্ট দেওয়া আছে, সামনে খেলনা আছে, চাইলে খেলনাটা আপনি খুলেও রাখতে পারবেন, ঠিক আছে?
এটা কিন্তু সামনে একটা খেলনাও দেওয়া আছে, খুলে রাখতে পারবেন, চাইলে টেবিলও খুলে রাখতে পারবেন নাকি?
আর এটা কিন্তু ট্রে কিন্তু ভাই দুইটা ডাবল ট্রে, বাচ্চা দেখা গেলো কি আপনার এটা নোংরা করে ফেললো, এটা আলাদা রাখলেন, এটা এখানে রেখে দিলেন।
ট্রে ডাবল। ও হুম হুম, জি জি জি, বুঝতে পারছি।
এটা আপনার পানির দিয়ে ফিটার রাখার জন্য বা পানি রাখার জন্য এখানে সবকিছু দেওয়া আছে, বা পানি ফালানোর জন্য কিন্তু জায়গাটা আছে।
হুম হুম হুম,
যদি আপনি চান এই যে দেখেন লাগিয়ে দিলেন, আবার এটা আপনার প্রয়োজন না, এটা খুলেও রেখে দিতে পারলেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার দেখেন, এটা চাইলে আবার এই যে সাপোর্ট আছে, মানে এই যে বাচ্চা যাতে পড়ে না যায়, এটা সাপোর্ট দেওয়া আছে, নিচে কাপড় রাখার বাস্কেট আছে, প্লাস এখানে কিন্তু আপনার চাকা আছে, কিন্তু এখানে চাকা দেওয়া আছে যাতে বাচ্চারা নিয়ে আপনার যে কোনো জায়গাটা ক্যারি করতে পারবেন, নিচে চাকা আছে কিন্তু।
এখানে কিন্তু সামনে একটা সাপোর্টও দেওয়া আছে বাবু যাতে সামনের দিকে চলে না আসে। আচ্ছা, এটারও চাকা আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো বডি ভাইয়া, সম্পূর্ণ অ্যালো বডি।
অ্যালুমিনিয়ামের বডি।
আর পায়াটা দেখছেন অনেক মোটা, বড় সাইজ, কথা বুঝছেন?
হুম হুম
আর এটা কিন্তু আপনার ফোল্ড করে দেখেন একবার ইজিভাবে যে উঠায় দিলেন, চাইলে আপনি যেখানে খুশি ফোল্ড করতে চান, এ দেখেন একবার ইজিভাবে ফোল্ড করে যেখানে খুশি এখানে ভাঁজ করে রেখে দিলেন।
হুম, রেখে দিতে পারবেন। আচ্ছা,
আবার এখানে একটা সুবিধা আছে, যদি মনে করেন যে না আপনার এই জিনিসটা প্রয়োজন নাই, আপনার অর্ধেক ইউজ করতে চান, এই লোকটা আপনি চাইলে খুলে দিতে পারবেন, এটা ছোট করে ইউজ করা যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা
আর যেখানে খুশি সেখানে এটা ক্যারি করাও আপনার সুবিধা, দেখছেন?
আচ্ছা
আর এটা কিন্তু আপনার কালার আছে, কয়েকটা কালার আছে, আমরা আমাদেরকে যখন অর্ডার করবেন আমরা কালারটা আপনাদেরকে বলে দিব, আপনারা যেটা চাইবেন আমরা সেটাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
আর এটাও কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সবই আছে। এটা প্রাইস রাখতেছি ভাইয়া 6000 টাকা রাখবো, 6000।
6000 ফিক্সড তো?
হ্যাঁ
আচ্ছা, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস। তো আপনাদের পছন্দ হলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। এছাড়া দেখাইলাম তো অনেকগুলো, আপনাদের যেটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। আর দোকানে এসে তাদেরকে এই ছবিগুলো দেখাবেন যে আমরা Apon Plaza থেকে এই ভিডিওটা দেখছি বা এই চেয়ারটা দেখছি, এটা আমাদের লাগবে, তখনই কিন্তু দেখা দিতে পারবে তারা।
জি জি জি। আর এটা আছে ভাইয়া একটা কোয়ালিটি, এটা বলে এসএস মালের, এসএস কোম্পানি, এই দেখছেন এসএস,
এসএস। আচ্ছা, এটা হবে এসএস। এগুলো ছিল অ্যালুমিনিয়ামের এসএস,
এটা অ্যালুমিনিয়াম, এটা হলো এসএস, কথা বুঝছেন? এটাও আপনার ডাবল ট্রে করা আছে, ঠিক আছে?
ডাবল ট্রে করা আছে, খেলনা আছে।
এই দেখেন ঠিক আছে, ডাবল ট্রে দেওয়া আছে।
জি জি।
আপনি এটাও চাইলে কিন্তু খুলে দিতে পারবেন। এ দেখেন, এটা আপনার একটা সুবিধা আছে কি ভাই জানেন? এ দেখেন, এটা আবার সাথে সাথে ভাঁজ হয়ে যাবো। এটা আপনি খুলে দিলেন, এটা কাপড়টা এটা খুলে কিন্তু ওয়াশ করা যাবে।
হুম, আচ্ছা, ও
এটা সাথে সাথে ফোল্ডিং সিস্টেম। এ দেখেন, যে কোনো জায়গায় ফোল্ড করে সাথে করে নিয়ে যেতে পারবেন।
সাথে নিয়ে যেতে পারবেন।
আপনার এটা কিন্তু চাকা সিস্টেম করা আছে, চাকা লাগিয়ে দিলে কিন্তু যে কোনো জায়গায় এটা নিতে পারবেন। কিন্তু ছোট বড় সব প্রত্যেকটাই ছোট বড় করা যায়, প্রত্যেকটাই পাদানি দেওয়া আছে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আর ছোটো বড় তো করাই যাবে, প্রথমেই দেখিয়ে দিয়েছি। পাদানি আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটা রাখতেছি আমরা মাত্র ৬২০০ টাকা।
৬২০০ টাকা। এটা হবে অ্যালুমিনিয়াম মানে স্টিলের যেটা, এটা হলো ৬২০০ টাকা।
হ্যাঁ, এস জি, এটা এস এস এর ফোল্ডিং সিস্টেমটা, কথা বুঝছেন?
আচ্ছা, জি জি।
আবার এটারই সেম, আবার আমি আপনার বলি এটারই সেম আছে, আবার একটু কপি, একটু নর্মালের মধ্যে, ওইটা আবার একটু দেখে নেবেন, ঠিক আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের জন্য বললেন? আচ্ছা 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 আচ্ছা। তো এগুলো কালারও হবে, কালার অ্যাভেলেবল, আপনারা ভিডিও কলে দেখবেন। আবার যারা দোকানে আসবেন দোকানে এসে কালারগুলো দেখতে চাবেন।
জি, আমাদের একটা কালার আপনার যেটা হবে আমাদের বলবেন, আমাদের প্রত্যেকটাই কালার আছে, আমাদেরকে অর্ডার করবেন, অবশ্যই আমরা কালার দেওয়ার চেষ্টা করবো। আর এবং অবশ্যই আপনার এটুকু নিশ্চিন্ত থাকতে পারেন, আমরা ভালো মাল দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করলেই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি, আমরা যে বললামই তো ঢাকার ভিতর।
আচ্ছা, কেউ যদি এবার দোকানে আসতে চায় সেক্ষেত্রে দোকানের ঠিকানাটা একটু বলে দিবেন প্লিজ।
জি, আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট। আমাদের দোকানের নামটা হলো আপনার Arabi Baby Shop, ঠিক আছে? ৩৯২ নম্বর দোকান, ১২০৫। এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে কল করবেন, বিকাশও আছে, ঠিক আছে?
বিকাশও আছে। আচ্ছা,
আর আমাদের কিন্তু শুধু high chair শুধু এগুলো না, আরও অনেক মডেল আছে।
অনেক মডেল আছে, সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু আজকে কম করেই দেখালাম।
এই নেক্সটে আমরা যখন ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ, তখন আমরা আরও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি। তো অসংখ্য ধন্যবাদ রকি ভাই এত সুন্দর কিছু চেয়ারের কালেকশন দেখানোর জন্য।
জি।
তো আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।